কি কাজ করা? এটা কিন্তু শয়তানি কাজ। কি কাজ? পৃথিবীতে সর্বপ্রথম শিরিক যে মাধ্যম দিয়ে শুরু হয়েছিল নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে, ওই যে প্লাবনে সব কিছু ডুবে যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন নূহ আলাইহিস সালামের মাধ্যম দিয়ে আবার নতুন করে পৃথিবীতে আবাদ শুরু করে। ওই সময়ে সর্বপ্রথম নূহ আলাইহিস সালামের যুগের কিছু মানুষের মধ্যে শয়তান এসে বুদ্ধি দিয়েছিল, দেখো তোমাদের আগে ইয়াগুস, ইয়াউস, নাসার, হুবল, উজ্জা, এইগুলা সব বড় বড় আল্লাহওয়ালা মানুষ ছিল। কি মানুষ ছিল? ওইগুলা কিন্তু অনেক আল্লাহওয়ালা মানুষ ছিল, কথা সত্য। কিন্তু তারা এত ভালো মানুষ ছিল, তারা সব মারা গিয়েছে। তোমরা সরাসরি আল্লাহকে ডাকলে আল্লাহ তোমাদের কথা শুনবে না। তবে কি করতে হবে? তোমরা কি করো, ওই মানুষগুলার মূর্তি বানাও। কি বানাও? আমার কথা কি বুঝতে পারছেন? দেখেন শয়তান কিভাবে শুরু করেছে, মূর্তি বানাও। এখন এই যে মূর্তি বানাইছিল না, সারা বাংলাদেশে কি মূর্তি ছিল না? প্রত্যেকটা মোড়ে মোড়ে সব জায়গায় একেবারে শয়তান দাঁড়িয়ে থাকতো। ওগুলো হচ্ছে এক একটা শয়তান ছিল। সে যে রূপেই বানাক না কেন, সে যে ব্যক্তি হোক না কেন, যে কোনো রূপ দিয়েই হোক না কেন, প্রত্যেকটা মানুষের আকৃতি দিয়ে যা কিছু বানাবে সেটাই হচ্ছে মূর্তি। সেটা কি মূর্তি? ওটাই হলো শয়তান। কথা কি বুঝতে পেরেছেন? তো আল্লাহ রব্বুল আলামিনের ওই সময়ে, অর্থাৎ নূহ আলাইহিস সালামের সময়ে শয়তান এসে মানুষের মধ্যে দিল, তোমরা ওদের মূর্তি বানাও, বানায়ে ওদের কাছে যে একটু ভোগ দিবা, ওদের কাছে যে চাইবা, ওদের কথা সরাসরি আল্লাহ শোনে। বলেন নাউজুবিল্লাহ। তোমাদের কথা শোনে না, শোনে না, তোমাদের কথা শোনে না। তোমরা ওদের প্রতিমূর্তি বানিয়ে ওদের কাছে যে ভোগ দিবা, কিছু রেখে আসবা, ফুল রেখে আসবা, খাবার রেখে আসবা, দুধ রেখে আসবা, বিভিন্ন জিনিস পিঠাপুলি বানিয়ে রেখে আসবা, ওরা রাত্রে খাবে আর আল্লাহর কাছে বলে দেবে, আর তোমাদের মনের আশা সব পূরণ হয়ে যাবে। বলে নাউজুবিল্লাহ। মানুষ তাই করলো, কিছু মানুষ শয়তানের ওই অনুসরণ শুরু করে দিল। ওখান থেকে এট ফার্স্ট মূর্তি পূজা শুরু হয়ে গেল। কি পূজা শুরু হলো? আর সেই মূর্তি পূজারই এখন লেটেস্ট ভার্সন হলো এই যে খাম্বা বানিয়ে ফুল নিয়ে কি করে যায়, দিয়ে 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 গাধার মতো দাঁড়িয়ে থাকে। ঠিক না ঠিক? এগুলাকে বলা হয় শিরিক। এগুলাকে কি বলা হয়? শিরিক। এগুলা করা যাবে না। যদি আপনাকে করতে হয় তাদের জন্য কিছু, তাদের জন্য দোয়া করবেন। কি করবেন? তাদের জন্য কি করবেন? রব্বানা গফির লানা ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। আল্লাহ আমাদের শিখিয়ে দিয়েছেন, দোয়া করতে থাকেন তাদের জন্য, আল্লাহ তাদেরকে মাফ করে দেবে ইনশাআল্লাহ। যারা ইমানদার অবস্থায় মৃত্যুবরণ করেছে তাদেরকে আল্লাহ মাফ করবে, বেঈমানের কখনো মাফ করবে না।